আমি বাড়ি থেকে কেরালা এসেছি কাজের জন্য। এখানে পৌঁছে আমার বউর কাছে ফোন করলাম যে আমি জায়গা মতন পৌঁছে গেছি, তুমি সবাইকে একটু দেখে শুনে রেখো, বাবাকে ফোন করে বাবার খোঁজ খবর নিও, আর মায়ের দিকে একটু লক্ষ্য রেখো। তো আমাকে বলল, তোমার এদিকে কথা ভাবতে হবে না, তুমি যেখানে গেছো যে কাজে গেছো সে কাজ করো। এই কথা বলে ফোনটাকে রেখে দিল, ফোনের সুইচ অফ না করি। তারপরে আমি ফোনে শুনতে পাচ্ছি আমার বউ যেন কার সঙ্গে প্রেমের আলাপ করছে। তো এইসব ঘটনা শোনার পর আর কি বিদেশে থাকা যায়? তাই আমি যে গাড়ি ধরে এসেছি আবার সেই গাড়ি ধরেই আমি এখন দেশের বাড়িতে চলে যাব, গিয়ে দেখব আমার বউ কি করছে।
আমার স্বামীটা গেছে বিদেশে, একা একা থাকা যায়? তাই বাড়িতে দুজন আসে, দুধালা আর একজন আসে ডিমালা। দুজনের সঙ্গে একটু গল্প করি। তার মধ্যে যে দুধ নিয়ে আসে, এই দুধালাকে আমার ভীষণ পছন্দ হয়। হ্যাঁ, কিন্তু আজকে তো এখনো দুধ নিয়ে এলো না।
বৌদি, বৌদি, দুধ নিয়ে এসেছি, জায়গা দাও।
এসো, ভিতরে এসো।
আবার ভিতরে যাব কেন? এই তো দুধ নিয়ে এসেছি, তোমার জায়গা দাও, তোমার দুধ দিয়ে চলে যাই।
আরে সে তো দেবেই, একটু ভিতরে এসো না, তোমার সঙ্গে দুটো কথা বলি।
হ্যাঁ, ও বাবা, এ আবার কি ডিজাইনের কথা গো, আমার সঙ্গে কথা বলবে?
হ্যাঁ, এসো না গো।
আচ্ছা যাচ্ছি বৌদি। আরে বালতিটা থাক না। হ্যাঁ, ও বৌদি, বৌদি
এসো, এখানে বসো।
ও বাবা, একবারে ভিতরে নিয়ে ঢুকে দিচ্ছ। ও বৌদি, কেউ দেখলে আবার কিছু বলবে না তো?
আরে অত ভয় পাচ্ছ কেন, আমি তো আছি, এখানে বসো না। তোমার সঙ্গে দুটো মনের কথা বলি।
ও বৌদি, তোমার কাছে ওই 200-300 টাকা পাবো, তুমি আবার সেই টাকা মেরে দেবার ধান্দা করছো না তো?
হ্যাঁ গো, অমন কথা বলছো কেন গো? আমি কি সেই ধরনের মেয়ে গো যে তোমার টাকা মেরে খাবো গো?
না মানে এ কেমন কেমন লাগছে গো। হ্যাঁ গো,
একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে বলো। ওরে আমার মনের ভিতরে কেমন কেমন করছে রে, এখানে বসিয়েছে, যদি কেউ দেখে ফেলে। বৌদি যাবো না বলো, আমি তাড়াতাড়ি দুধ দিয়ে চলে যাব।
অত ভয় করছো কেন? আসল কথা কি জানো? বলি গাছতলায় তো সবাই বসে, কিন্তু গাছের চারা কজনে লাগায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, মানে সে তো ঠিক আছে, কিন্তু গাছতলায় বেশি বসতে গেলে যদি মাথার উপর আবার পাখিতে হেগে দেয়, হ্যাঁ, তাই আমার ভয় করছে। হ্যাঁ, ওরে, ও কে যেন আবার দরজা খটখট করছে। ও বৌদি, এখন আমি কি করব? যদি এসে দেখে আমাকে ভিতরে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ ও বৌদি, আমি কি খাটের তলে লুকোবো?
আরে না না, তোমার কোনো চিন্তা নেই, খাটের তলে লুকোতে হবে না, তাহলে আরো বিপদ বাড়বে।
তাহলে এখন কি করবো বৌদি? শোনো,
এক কাজ করো, আমার বাড়িতে আগামীকাল কার্তিক পুজো হবে। কার্তিক পুজো সবকিছু কেনাকাটা করা হয়েছে, শুধু কার্তিক ঠাকুর আনা হয়নি। তাই এখনই তোমাকে আমি কার্তিক ঠাকুর সাজিয়ে এখানে বসিয়ে রাখবো, তাহলে আর কেউ সন্দেহ করতে পারবে না।
ও বৌদি, যা করার কর, তাড়াতাড়ি করো, আমার কিন্তু ভীষণ ভয় করছে।
কোনো চিন্তা নেই, এসব আমি এক্ষুনি তোমাকে কার্তিক ঠাকুর সাজিয়ে দিচ্ছি। আমার কাছে সব কিছু আছে, মালা মোটুক সব আছে।
হ্যাঁ ও বৌদি গো, আমার যেন কেমন কেমন করছে গো, বুকটা থরথর করে কাঁপছে।
এই তো, কোনো চিন্তা নেই। এই যে, আরে মাথায় দিতে হয় না, গলায় দিতে।
ও বৌদি, বৌদি গো, তাড়াতাড়ি করো গো বৌদি, তাড়াতাড়ি করো।
আরে ভয় পাচ্ছ কেন? এই তো হয়ে গিয়েছে। এই তো মাথায় চুলোটা বাঁধলাম, এই তোমার গলায় এই ওড়নাটা দিয়ে দিলাম। এই তো দেখতে একবার কার্তিক ঠাকুরের মতন দেখা যাচ্ছে। হ্যাঁ হয়েছে, এইবার চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো বৌদি চলো।
হ্যাঁ এবার এখানে বসো।
হ্যাঁ ও বৌদি, এই কার্তিক ঠাকুর কিভাবে বসে?
মল্ল যা, কার্তিক ঠাকুর কিভাবে বসে? তুমি কার্তিক ঠাকুর দেখোনি?
ওই তো ওই দুর্গা পূজার সময় একবার দেখেছিলাম, সে কি আর মনে আছে? ঠিক আছে, আমি একটু বসে দেখাচ্ছি।
দেখো তো এইরকম বসলে হবে কি না? মনে হয় যেন কয়দিন পায়খানা করেনি, পায়খানা করতে বসেছে, এইভাবে হয়?
আচ্ছা তাহলে বৌদি আর একটা পোজ দিচ্ছি, এই যে এইভাবে বসি, সোজা।
একটু সোজা হয়ে বসো তাহলেই হবে।
ঠিক আছে, সোজা হয়ে বসছি। এই এইভাবে থাকবো।
হ্যাঁ এই তো অনেকটা হয়েছে, আর কোনো চিন্তা নেই।
বৌদি, এ কে যেন দরজার কড়া নাড়ছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি গিয়ে দরজাটা খুলে দিচ্ছি। এই কেন? ভাইদি, ভাইদি আমি এসেছি। এই তুই তো সকালবেলা ডিম দিয়ে গিয়েছিস, এখন আবার এসেছিস কেন? ও ভাইদি, সকালবেলা ভুল করে আমি গামছাটা ফেলে গেছি, তাই গামছাটা নিতে এসেছি বৌদি। দেখ তোর গামছা কোথায় আছে, খুঁজে নিয়ে যা। আচ্ছা দেখছি বৌদি। কি এটা কে? হ্যাঁ, ও বৌদি, বৌদি এই শালা আবার কে? এই তোর চোখে কি নেপা হয়েছে, তুই দেখতে পাচ্ছিস না এটা কার্তিক ঠাকুর?
হ্যাঁ দেখি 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 দেখি, কার্তিক ঠাকুর, মালটাকে কেমন চেনা চেনা লাগছে,
কোথায় যেন দেখাচ্ছে। ও বৌদি, বৌদি এই মালটাকে কেমন চেনা চেনা লাগছে। এই কার্তিক ঠাকুর তো ওই বট গাছের তলায় অনেকে বিসর্জন দিয়ে রাখে, তুই হয়তো সেখান দেখেছিস, তাই চেনা চেনা লাগছে। যা তুই এখন চলে যা।
হ্যাঁ সে তো ঠিক আছে বৌদি, কিন্তু মালটাকে খুব চেনা চেনা লাগছে। কার্তিক, তোকে আমি চিনতে পেরেছি। শালা তুই আবার এখানে লাইন লাগিয়েছিস, শালা তোর বিসর্জন আমি করে ছেড়ে দেবো।
হ্যাঁ আচ্ছা বৌদি, আমি তাহলে আসি।
শাশুড়ি।
হ্যাঁ তোর আর চিন্তা হবে না, তুই এখন বাড়ি চলে যা।
এই মত না, তুই আবার এখন এসেছিস কেন? তুই তো সকালবেলা ডিম দিয়ে গেছিস।
ও মাসিমা, আমি না ভুল করে গামছাটা ফেলে গিয়েছিলাম, তাই গামছাটা নিতে এসেছি।
ও, তা তোর গামছা পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি।
যাক ভালো, গামছা হারানো ভালো না, গামছা হারালে সংসারে অমঙ্গল হয়। আচ্ছা তুই তাহলে গামছা যখন পেয়েছিস এখন আয়।
আচ্ছা যাচ্ছি মাসিমা।
শালার কার্তিক, তুই রেডি হয়ে থাকিস, আমি শালা তোর বিসর্জন করবই করব।
হ্যাঁ।
ও বৌমা, সন্ধ্যা হয়ে গেল, তুমি বাড়িঘর ধরে একটু ঝাড় দিলে না?
ও মা, তুমি জানো না আমি ঝাড় দিতে পারি না। আমি যদি ঝাড় দিতে যাই আমার বুক একবার মাটিতে ঠেকে যায়।
ও ঠিক আছে, আমি তাহলে বাড়িঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি।
ওদিকে। হ্যাঁ। ও বাবা, এ কে? ও বাবা, এ কার্তিক ঠাকুর। হ্যাঁ, কার্তিক ঠাকুর এখানে বসে আছে। বাবা কার্তিক, আমার প্রণাম না বাবা।
ও মা, মা গো, এখনো পুজো হয়নি, এক্ষুনি প্রণাম করবো, পুজো তো কালকে হবে।
ও তাই না? আচ্ছা আচ্ছা বৌমা, তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? হ্যাঁ, কার্তিক ঠাকুরকে এনে তুমি এরকম বাসি বিছানার উপর রেখে দিয়েছ? হ্যাঁ, জানো না কার্তিক ঠাকুর আনতে গেলে কত নিয়মকানুন করতে হয়? একটু বাড়ি ঘর তোর গোবর ছড়া দিতে হয়, তারপরে একটু উলুধ্বনি করতে হয়, শাক বাজাতে হয়, হ্যাঁ, ঘন্টা বাজাতে হয়। ওমা, ঘন্টাটা আমি বাজাবার জন্য এসেছি। আরে বাবা, তুই হঠাৎ বাড়ি চলে এলি যে? হ্যাঁ মা, আজ আমি বাড়ি এসেছি। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর ফুল, কার না ভালো লাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। হায় বাবা আমার, তুই একবারে আস্তে আস্তে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিস। আয় বাবা, আমি তোর ঘামটাকে মুছে দিই, আমি তোর ঘাম মুছে দিই। আহা, কত কষ্ট হয়েছে আমার ছেলেটার গো। দেখেছ, এর নাম হচ্ছে মা। আসার সঙ্গে সঙ্গে আমার ছেলে ঘাম মুছে দিচ্ছে। এর জন্য বলে মায়ের সমান আর কিছুই হয় না।
হ্যাঁ গো, তুমি আসার সঙ্গে সঙ্গে তোমার মা তোমার কানে বিষ ঢালতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, দেখেছিস খোকা, তোর বউ আমাকে যেন দু চোখে দেখতেই পারে না, এমন ব্যবহার করে আমি যেন ওর শাশুড়ি না, আমি যেন ওর যা হই। কেন মা, এ কথা বলছো কেন? আচ্ছা, তোর বউ কার্তিক পূজা করবে, আমি কি তাতে বারণ করতাম? হ্যাঁ, এই দেখ বাড়িতে কার্তিক ঠাকুর নিয়ে এসেছে, অথচ আমাকে একটু জানার কথা মনে করেনি। তুমি জানো না? আমিও জানি না। ঠিক আছে, তাহলে কার্তিক ঠাকুর এসে গেছে, দেখে একটু কার্তিক ঠাকুরকে। ওই দেখ বাবা, বাসি বিছানার উপর তুলে রেখেছে। ও মা, কার্তিক ঠাকুর দেখছি, কিন্তু কার্তিক ঠাকুরের ময়ূরটা কোথায় মা? হ্যাঁ, ময়ূর?
আমি বলছি ময়ূরটা খিদে পেয়েছে তো, তাই ওই মাঠে গিয়েছে ফড়িং ধরে খাবার জন্য।
তাই না? আচ্ছা দেখি আরেকটু দেখি কার্তিক ঠাকুরকে।
মা, কার্তিক ঠাকুরের মাথার চূড়াটা মনে যেন কেমন বাঁকা হয়ে আছে, একদিকে হেলে গেছে।
ও বাবা, বৌমা তো হাঁটাচলা ভালো করতে পারে না, হয়তো ওই আনতে গিয়ে চূড়াটা একটু ব্যাকা হয়ে গেছে।
না, এইভাবে যদি মাথার চূড়া ব্যাকা হয়ে থাকে লোকে কি বলবে? এই তুমি এক কাজ করো তো, একটা হাতুড়ি নিয়ে এসো আর একটা ছোট পেরেক নিয়ে এসো। আমি পেরেক মেরে ওর কপালে পেরেক মেরে মাথার চূড়াটা ঠিক করে লাগিয়ে দিই।
আহা! তোমার বাড়িতে তোমার গোষ্ঠীর মধ্যে কে বাবা বিশ্বকর্মার ভক্ত ছিল যে তোমার বাড়িতে হাতুড়ি পেরেক থাকবে? হ্যাঁ, এটা দাঁড়ে, এই দেখ আমি 1 ইঞ্চি হাত পেরেক এনেছি, আর এই দেখ হাতুড়ি পাইনি তো একটা ওই নুরো নিয়ে এসেছি, এটা দিয়ে ওর চূড়াটাকে ঠিক করে দে।
তুই পেরেক এনেছিস আর নোড়া এনেছিস? আচ্ছা, আমার যে হাতুড়ি পেরেক লাগবে, মানে এই নোড়া লাগবে, তুই কি করে বুঝলি? আমি তো তোকে ডাকিনি।
এটা আমি তোদের এই ঘরের পিছন থেকে তোদের সব কথা শুনেছি, তাই আমি এটাকে নিয়ে এসেছি। এই নে দা, এটা দিয়ে ওর চোরাটা লাগিয়ে দে, একবারে কপালের মধ্যে আচ্ছা মতন গিরে দে।
ওরে বাবা, এত বড় পেরেক এনেছিস? ঠিক আছে, তাহলে এটা দিয়েই ওর
সংসার কাজ হয়ে যাবে।
কপালের চূড়াটাকে আমি ঠিক করে লাগিয়ে দিই। কপালের মধ্যে এই চূড়া পেরেকটা। ওমা, কার্তিক ঠাকুর হঠাৎ করে এমন কাত হয়ে গেল কেন?
ও বাবা, তোর বিছানার মধ্যে পংশের গদি তো, যখনই তুই উঠে বসেছিস তখন এক সাইড উঁচু হয়ে গেছে আর এক সাইড নিচু হয়ে গেছে, তাই ঠাকুরটা এরকম কাত হয়ে গেছে।
না, এইভাবে কাত হলে তো চলবে না। এই মদন।
হ্যাঁ দাদা।
এক কাজ করতো, একটা ভালো দেখে বাঁশের লাঠি নিয়ে আয়, মাথাটা একটু সুসুলো করে আনবি, ওর পিছন দিক দিয়ে বাঁশটা ঢুকিয়ে দিয়ে ওকে সোজা করে বসিয়ে দেবো।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ও বাবা, বাবারে, ঠাকুর নিয়ে ওরকম করতে নেই ওরে, তাহলে অঙ্গহানি হয়ে যাবে। না মা, সকালবেলা আসবে লোকে ঠাকুর দেখতে, যদি দেখে ঠাকুর এরকম বসে আছে তাহলে লোকে কি বলবে? এরকম কাত হয়ে থাকলে হবে? আমি ওর পিছন দিকে বাঁশ ঢুকিয়ে ওকে সোজা করে দেবো।
দাদা এই দেখ একটা সাইজ মতো নিয়ে এসেছি, এই মাথাটা চুচলাচ্ছে, হ্যাঁ এটা নিচের দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে একদম এই করে দিবি।
ঠিক আছে, তুই এক কাজ কর, তুই ওই পাশে গিয়ে ওকে সোজা করে ধর, হ্যাঁ, তারপরে আমি নিচের দিক দিয়ে ওর নিচের দিক দিয়ে এই বাঁশটা ভরে দেবো।
ঠিক আছে দাদা, আমি ওকে ধরছি, নে এবার তুই বাসটা ঢুকা।
না না না, আমি কার্তিক না, আমি কার্তিক না, আমি দুধালা, আমি দুধালা।
হ্যাঁ, তুই দুধালা? তা তুই এখানে কেন এসেছিস?
আমি আসতে চাইনি, আমি আসতে চাইনি তা তোর বউ আমাকে এখানে জোর করে কার্তিক সাজিয়ে বসিয়ে রেখেছে। এই মিথ্যে কথা বলবি না। তুমি জানো, তুমি চলে যাওয়ার পর না এ রোজ সকালে বিকালে এসে আমাকে বিরক্ত করে। এই কিরকম ডাহাবাজ মিথ্যে কথা রে!
আমাকে এখানে জোর করে বসিয়ে ফাঁসি দিয়ে
এখন আমার উপর দোষ দিচ্ছে। বিশ্বাস কর দাদা, আমি এখানে আসতে চাইনি। আমি দুধ নিয়ে এসেছি, দুধ দিয়ে চলে যাব। তোর বউ আমাকে এখানে জোর করে এনেছে, তারপর আমাকে এখানে কার্তিক সাজিয়ে বসিয়ে রেখেছে।
এই ফোন বাজছে কার?
ফোন? হ্যাঁ, ও ফোনটা তো আমার, আমার ফোন বাজছে। দাঁড়া দাদা, ফোন আমি দেখি কার ফোন এলো। হ্যালো,
এ দাদা, তাড়াতাড়ি বাড়ি চলে আয়।
কেন রে ক্ষতি, বাবার কিছু হয়েছে নাকি?
না, বাবার কিছু হয়নি, একটা ভালো সুখবর আছে।
কি হয়েছে রে?
তোর ছেলে হয়েছে।
ছেলে?
হ্যাঁ, এক বাজার থেকে একটা দোলনা আর ফিদার কিনে নিয়ে আয়। ওরে বারে, এ কি বললে রে? ওরে সর্বনাশ হয়ে গেছে রে, আমার কি সর্বনাশ হয়ে গেল রে। কি হলো, কাঁদছিস কেন? দাদা রে, বাড়ি থেকে ভাই ফোন করেছে, আমার বোন নাকি ছেলে হয়েছে। এ তো ভালো কথা, আনন্দের খবর।
কি করে ভালো খবর হয় রে দাদা? আজ 3 বছর আমি বাড়ি থেকে ছেড়ে এখানে এসেছি, 3 বছরের মধ্যে একদিনও বাড়ি যাইনি। আমার বোন ঘরে ছেলে হলো কি করে রে দাদা রে, কি করে আমার বোন ছেলে হলো?
ও, তুই যেমন পরের জমিতে চাষ করতে এসেছিস, গিয়ে দেখ তোর বাড়িতে অন্য কেউ এসে চাষ করে চলে গেছে।
ওরে দাদা রে, আমার এত বড় সর্বনাশ কে করল রে? আমার বোন ঘরে কি করে ছেলে হইল রে? এই তোর তো ভালো হয়েছে, চাষ না করেই তুই বিনা পরিশ্রমে ধান পেয়ে গেলি। এই শালা, তুই বেশি কথা বলবি না শালা, তোকে ফাটিয়ে দেবো।
আরে দাদা রে, আমার কি হইল রে? কে আমার এত বড় উপকারটা করলো রে? আমি 3 বছর বাড়িতে নেই, কে আমার এত বড় সর্বনাশ করলো?
যে যেমন তার সঙ্গে ঠিক হয় সেরকম। তুই যে অন্যায় করেছিস, তুই এই মুহূর্তে আমার বউয়ের কাছে পায়ে ধরে ক্ষমা চাবি আর তাকে ধর্ম মা বলে ডাকবি।
আমি কেন? আমার বাপ ডাকবে, আমার ঠাকুর দাদা ডাকবে, আমার চোদ্দ গোষ্ঠী ডাকবে। হ্যাঁ যা শালা, যে ক্ষমা চা। এই শালা তুই বেশি বট বট করিস না শালা, তোকে আমি দেখে নেবো। ও মা, মা গো, আমি অন্যায় করেছি মা, আমাকে এবারের মতন ক্ষমা করে দাও।
আচ্ছা, তুই যে অন্যায় করেছিস, অন্য লোক হলে তোকে না মেরে ছাড়তো না, কিন্তু আমি ভদ্রলোক, তাই আমি তোকে ছেড়ে দিলাম।
হ্যাঁ দাদা, তুই খুব ভালো রে। ঠিক আছে, আমি তাহলে আসি রে দাদা, আমি তাহলে আসি, আমি তাহলে আসি। এ দাদা,
এই মদনা, এ আবার ফিরে যাবে, নিয়ে আসো। আচ্ছা, তুই এই সন্ধ্যাবেলা এই বাড়িতে কি করতে এসেছিস বলতো?
এ দাদা, আমি ওই দেখ ও আবার এসেছে।
এই তুই আবার কেন?
এ দাদা, আমার একটা কথা জানতে ইচ্ছে করছে।
কি কথা?
আমি 3 বছর বাড়িতে নেই, আমার বউর ঘরে ছেলে এলো কি করে রে দাদা?
সেটা তুই বউকে গিয়ে জিজ্ঞাসা কর।
দাদা, আমাদের পাড়ার ওই যে পাঁচু আছে না, ওই পাঁচুর বউ পাঁচুকে ছেড়ে আজ 5 বছর হলো চলে গিয়েছে। ওই পাঁচু আমার কাজটা করেনি তো।
সে গিয়ে তোর বউকে জিজ্ঞাসা করে, তাহলেই জানতে পারবি।
আমার মাথায় কোনো কাজ করছে না রে দাদা, আমার শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আমি 3 বছর বাড়িতে নেই, আমার বোন ঘরের ছেলে হলো কি করে রে দাদা, ছেলে হলো কি করে?
হ্যাঁ, এবার তোর কথা বল।
ওই তো আমি সকালবেলা যখন ডিম দিতে এসেছিলাম তখন এই গামছাটা ফেলে গিয়েছি, তাই গামছাটাকে নিতে এসেছি রে দাদা। আমি তাহলে আসি।
হ্যাঁ যা।
বৌদি, বৌদি, তোমার চেহারাটা খুব খারাপ হয়ে যাচ্ছে গো বৌদি, তোমার এই স্বাস্থ্যের উপর একটু নজর রেখো বৌদি, একটু নজর রেখো।
ভাগ এখান থেকে।
যাচ্ছি।
শালা আমার বউ আর তার স্বাস্থ্যের দিকে নজর রাখছে ও।
খোকা, খোকা রে, এরপর থেকে তুই যখন বাইরে যাবি তোর বউকে তুই সঙ্গে করে নিয়ে যাস।
কেন মা?
ওরে,
এইভাবে আর কতদিন কতদিন চলবে বলতে পারিস? এইভাবে তুই বউকে রেখে চলে যাবি? আজ ছোটই তোর এসেছে, এরপর দেখবি বড় ধেরিও তোর এসে তোর গোলার ধান সব শেষ করে যাবে। মা হয়ে এর চাইতে আর বেশি কিছু বলতে পারছি না, আমি আর কিছু বলতে পারছি না রে, পারছি না। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি, তোমাকে আমি এত ভালোবেসেছিলাম, তোমাদের সুখে রাখবার জন্য আমি বাড়ি ঘর ছেড়ে বিদেশে পড়ে থাকি যাতে তোমরা একটু সুখে থাকো। আর সেই তুমি, আমি অবর্তমানে তুমি এরকম কাজ করে বেড়াচ্ছ।
ওগো, আমি যে ভুল করেছি সত্যি এ ভুলের ক্ষমা হয় না, তবু তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাইছি গো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি প্রতিটি মেয়ের কাছে ডেকে ডেকে বলবো, ওগো আমি যে ভুল করেছি তোমরা কেউ এরকম ভুল করে না গো, এরকম ভুল আর কেউ করো না, কেউ করো না।
না না, এর একটা বিহিত করতেই হবে। আর আমি বিদেশে যাব না, যে কোনো কাজ এদিকে গুছিয়ে এখানে থেকেই কাজ করব, আর আমি বিদেশে যাব না।